আমার নবীর মাত্র হায়াতের জিন্দেগিতে 35টা দিন সময় বাকি আছে, এরপর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
হায়াতের জিন্দেগিতে 35টা দিন সময় বাকি আছে, এরপর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করে জানায়া দিলেন, নবী আমার, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে জানায় দিলেন, নবী আমার, জাআকুম হারিসুন আলাইকুম বিল
আল্লাহু আকবার বলেন। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করলেন। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আর মাত্র দুনিয়ার জিন্দেগিতে 21 দিন সময় বাকি আছে, 21 দিন পরে নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আর মাত্র দুনিয়ার জিন্দেগিতে 21 দিন সময় বাকি আছে, 21 দিন পরে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন।
আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি
আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা
ইলাল্লাহি সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহু আকবার বলেন।
বলেন।
সব কয়টি আয়াতকে এভাবে আল্লাহ অবতীর্ণ করলেন।
সব কয়টি আয়াতকে এভাবে আল্লাহ অবতীর্ণ করলেন।
প্রত্যেকটা আয়াতের মধ্যে কিছু কিছু ইঙ্গিত রয়েছে নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন।
প্রত্যেকটা আয়াতের মধ্যে কিছু কিছু ইঙ্গিত রয়েছে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন।
খুব ভালো করে বুঝেন।
ভালো করে বুঝেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, উনি বলেন সূরাতুন নসর যখন নাকি নাজিল হয়, সূরাতুন নসর অবতীর্ণ হওয়ার পর এই সূরাতুন নসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু দান করলেন যেটা সাধারণত বোঝা যায় যে এটার মাধ্যমে নবী হয়তো বিদায় হয়ে যাবেন।
বলেন, যখন হয়, পর সূরাতুন নসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু দান করলেন যেটা সাধারণত বোঝা যায় যে এটার মাধ্যমে নবী হয়তো বিদায় হয়ে যাবেন।
ভালো করে বুঝবেন, বিদায় হজের সময় এই সূরা অবতীর্ণ হয়েছে, কিন্তু এখানে মতানৈক্যতা রয়েছে।
ভালো করে বুঝবেন, বিদায় হজের সময় এই সূরা অবতীর্ণ হয়েছে, কিন্তু এখানে মতানৈক্যতা রয়েছে।
কেউ বলেন যে বিদায় হজের আগে, কেউ বলেন পূর্বে।
কেউ বলেন যে বিদায় হজের আগে, কেউ বলেন পূর্বে।
ইযা জা, এতটুকু শব্দ, এই শব্দের মাধ্যমে বোঝা যায় যে এটা বিদায় হজের সময় কি হয় নাই, অবতীর্ণ হয় নাই, বরং এর পূর্বে এই আয়াত এবং সূরা সহকারে অবতীর্ণ হয়েছে।
ইযা জা, এতটুকু শব্দ, এই শব্দের মাধ্যমে বোঝা যায় যে এটা বিদায় হজের সময় কি হয় নাই, হয় নাই, বরং এর পূর্বে আয়াত হয়েছে এবং এটার পক্ষে রুহুল মানি সহকারে অনেকগুলো তাফসীরের কিতাবের মধ্যে বর্ণনা আছে, খুব ভালো করে বুঝে নেবেন।
এবং এটার পক্ষে রুহুল মানি সহকারে অনেকগুলা তাফসীরের কিতাবের মধ্যে বর্ণনা আসছে, খুব ভালো করে বুঝে নেবেন। কিন্তু হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন যে কি বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছে, এটার সমর্থনে একটা ব্যাখ্যা আসছে, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমর্থনে একটা ব্যাখ্যা আসছে।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন যে কি বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছে, এটার সমর্থনে একটা ব্যাখ্যা আসছে, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমর্থনে একটা ব্যাখ্যা আসছে।
আয়াতের বাহ্যিক দৃষ্টিতে তাকাইলে দেখা যায় বিদায় হজের পূর্বেই পূর্বেই এটা অবতীর্ণ হয়েছে।
আয়াতের বাহ্যিক দৃষ্টিতে তাকাইলে দেখা যায় বিদায় হজের পূর্বেই এটা অবতীর্ণ হয়েছে।
তার কারণ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তাফসীরে রূহুল মাআনির মধ্যে আসছে, যখন নাকি খায়বারের যুদ্ধ থেকে নবী আমার ফিরে আসতেছেন, ফিরে আসতে যে পথের মধ্যে একটি সূরা অবতীর্ণ হয়, ওই সূরার নাম হলো সূরাতুন নসর।
তার কারণ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীরে মাআনির মধ্যে আসছে, যখন নাকি খায়বারের যুদ্ধ থেকে নবী আমার ফিরে আসতেছেন, ফিরে আসতে যে পথের মধ্যে একটি সূরা অবতীর্ণ হয়, ওই সূরার নাম হলো
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর খায়বারের যুদ্ধ হয়েছে মক্কা বিজয়ের পূর্বেই পূর্বেই, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই।
আর খায়বারের যুদ্ধ হয়েছে মক্কা বিজয়ের এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই।
সুতরাং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের কথাও সঠিক।
সুতরাং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনাদের সঠিক।
আর হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন যে বিদায় হজের সময় সূরাতুন নসর, এরপরে এই আয়াত অবতীর্ণ হয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আর হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন বিদায় হজের সময় সূরাতুন নাসর, এরপরে এই আয়াত অবতীর্ণ হয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনাদের কথার মধ্যে কোনো কি নাই, সমস্যা নাই।
কথার মধ্যে নাই, সমস্যা নাই।
তার কারণ এভাবেই কিতাবের মধ্যে লিখেছেন যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বিদায় হজের সময় এই সূরা পাঠ করার কারণে ওনারা মনে করেছিলেন যে সূরাটা এখনই অবতীর্ণ হয়েছেন, কিন্তু পাঠ করার কারণে যে এখন অবতীর্ণ হয়েছেন এটা বুঝায় না, বরং এটা তারা বুঝেছেন যে এখন অবতীর্ণ হয়েছেন।
তার কারণ এভাবেই কিতাবের মধ্যে লিখেছেন যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় এই সূরা পাঠ করার কারণে ওনারা মনে করেছিলেন যে সূরাটা এখনই হয়েছে, কিন্তু পাঠ করার কারণে যে এখন অবতীর্ণ হয়েছেন বুঝায় না, বরং এটা তারা বুঝেছেন যে এখন অবতীর্ণ হয়েছেন।
মূলত অবতীর্ণ হয়েছে, কিন্তু মূলত অবতীর্ণ হয়েছে এই সূরাটা কোন সময়ের মধ্যে?
মূলত অবতীর্ণ হয়েছে, কিন্তু মূলত অবতীর্ণ হয়েছে এই সূরাটা কোন সময়ের মধ্যে?
খাইবারের যুদ্ধ থেকে ফিরে আসার সময়।
খাইবারের যুদ্ধ থেকে ফিরে আসার সময়।
এই সূরা যখন পয়গম্বর একটি সভার মধ্যে তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি কি করলেন?
এই সূরা যখন পয়গম্বর সবার মধ্যে তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি কি করলেন?
চোখের পানি ছেড়ে দিলেন।
চোখের পানি ছেড়ে দিলেন।
উনি চোখের পানি ছেড়ে দিলেন।
চোখের পানি ছেড়ে দিলেন।
ওনার চোখের পানি ছেড়ে দেওয়া দেখে পয়গম্বর জিজ্ঞাসা করেন, আমার তুমি কেন চোখের পানি ছেড়ে দিলে বলো তো?
ওনার চোখের পানি ছেড়ে দেওয়া দেখে পয়গম্বর জিজ্ঞাসা করেন, আমার তুমি কেন চোখের পানি ছেড়ে দিলে বলো তো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে আপনি যে পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাবেন তার কিছু সাংকেতিক চিহ্ন এর মধ্যে রয়েছে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে আপনি যে পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাবেন তার কিছু
নবী বলেন, সাদাক্তা, অবশ্যই তুমি সত্য বলেছে, সত্য বলেছ।
নবী বলেন, অবশ্যই তুমি সত্য বলেছ, সত্য বলেছ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আয়াতের মর্মার্থ, হাদিসের
আয়াতের মর্মার্থ, হাদিসের
ভিতরগত ভাব অর্থ সব কিছু বুঝার সকলের ক্ষমতা ছিল না।
ভিতরগত ভাব অর্থ সব কিছু বুঝার সকলের ক্ষমতা ছিল না।
এ সম্পর্কিত হাদিসের মধ্যে পয়গম্বরের সাহাবী আল্লাহু আকবার হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যদি আপনাদেরকে শোনাই বুঝবেন আপনারা।
এ সম্পর্কিত হাদিসের মধ্যে পয়গম্বরের সাহাবী আল্লাহু আকবার হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস যদি আপনাদেরকে শোনাই বুঝবেন আপনারা।
তার পূর্বেই আয়াতের মধ্যে যে আল্লাহ তাআলা বললেন, কি বলেন?
তার পূর্বেই আয়াতের মধ্যে যে আল্লাহ তাআলা বললেন, কি বলেন?
ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা নবী আমার, যখন নাকি আপনি দেখবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় চলে এসেছে,
যখন নাকি আপনি দেখবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় চলে এসেছে,
মানুষদেরকে দেখবেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত ধর্ম ইসলামের মধ্যে মানুষ দলে দলে কি করবে, প্রবেশ করতে আপনি দেখবেন।
মানুষদের দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত ধর্ম ইসলামের মধ্যে মানুষ দলে দলে কি করবে, প্রবেশ করতে আপনি দেখবেন।
তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, মক্কা বিজয় হওয়ার পূর্বে শত সহস্র কুরাইশ তারা অন্তরের মধ্যে এতটুকু পর্যন্ত পৌঁছে গিয়েছিল যে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, কিন্তু কুরাইশদের নির্যাতন, তাদের অত্যাচার এবং তাদের এই নিপীড়নের ভয়ে তারা মুখ খুলত না, তারা জবান দিয়ে উচ্চ স্বরে কালিমা স্বীকার করত না, বরং দিলের মধ্যে তারা সীমাবদ্ধ রেখেছিল।
তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, মক্কা বিজয় হওয়ার পূর্বে শত সহস্র তারা অন্তরের মধ্যে এতটুকু পর্যন্ত পৌঁছে গিয়েছিল যে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, কুরাইশদের নির্যাতন, তাদের অত্যাচার এবং তাদের এই নিপীড়নের ভয়ে তারা মুখ খুলত না, তারা জবান দিয়ে উচ্চ স্বরে কালিমা স্বীকার করত না, বরং দিলের মধ্যে তারা সীমাবদ্ধ রেখেছিল।
তাদের অন্তরের মধ্যে এই যে ভয় নিবন্ধিত ছিল, অন্তরের মধ্যে যে এই ভয় ছিল, যখন নাকি মক্কা বিজয় হয়ে গেল, তখন তাদের এই যে ভয়, যে বাধাটা ছিল, তাদের অন্তর থেকে ভয়টা দূর হয়ে গেল।
তাদের অন্তরের মধ্যে যে ভয় নিবন্ধিত ছিল, অন্তরের যখন নাকি মক্কা বিজয় হয়ে গেল, তাদের এই ভয়, যে বাধাটা ছিল, তাদের অন্তর থেকে ভয়টা দূর হয়ে গেল।
এরপর দেখা গেল ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
এরপর দেখা গেল
কুরাইশরা একে অপরকে বলতে লাগলো, খুব ভালো করে শুনেন,
কুরাইশরা একে অপরকে বলতে লাগলো, ভালো করে শুনেন,
যেই কুরাইশদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফিলের মধ্যে আসছে, বাদশা আব্রাহা তার হস্তি বাহিনীর মাধ্যমে কাবা শরীফের উপরে হামলা করার জন্য এসেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফিলের মধ্যে আসছে, আব্রাহা তার হস্তি বাহিনীর মাধ্যমে কাবা শরীফের উপরে হামলা করার জন্য এসেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকল চক্রান্তকে নস্যাৎ আর ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ পাক কাবা শরীফকে হেফাজত করেছিলেন এবং শুধু তাই নয়, কুরাইশদেরকেও সেদিন হেফাজত করেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকল চক্রান্তকে নস্যাৎ ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ পাক কাবা শরীফকে হেফাজত করেছিলেন এবং শুধু তাই নয়, কুরাইশদেরকে সেদিন হেফাজত করেছিলেন।
বলেন ঠিক কি ঠিক না?
বলেন ঠিক কি ঠিক না?
আরো জোরে বলেন ঠিক কি ঠিক না?
আর জোরে বলেন ঠিক কি ঠিক না?
দুনিয়ার মধ্যে মানুষ মনে করে আমরা কি করতে পারবো, ইসলামকে শেষ করে দিতে পারবো, মুসলমানকে শেষ করে দিতে পারবো, কোরআনকে শেষ করে দিতে পারবো, ইসলামকে শেষ করে দিতে পারবো।
আমরা কি করতে পারবো? ইসলামকে শেষ করে দিতে পারবো, মুসলমানকে শেষ করে দিতে পারবো, কোরআনকে শেষ করে দিতে পারবো, ইসলামকে শেষ করে দিতে পারবো।
এইভাবে কৌশল অবলম্বন করলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দানা, কত কূট কৌশল তোমরা অবলম্বন করতে পারো আর কি কি করতে পারো সেটা তো আমি আল্লাহ জানি।
এইভাবে কৌশল অবলম্বন করলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা না, কত কৌশল তোমরা অবলম্বন করতে পারো আর কি কি করতে পারো সেটা তো আমি আল্লাহ জানি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার বলেন।
একবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার এখান থেকে কি প্রকাশ হবে কি না হবে প্রকাশ করার পরে না, বরং প্রকাশ হওয়ার আগে আমি আল্লাহ জানি যে তুমি কি কি করতে পারো আর কি কি করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার এখান থেকে প্রকাশ হবে কি না হবে প্রকাশ করার পরে না, বরং প্রকাশ হওয়ার আগে আমি আল্লাহ জানি যে তুমি কি কি করতে পারো আর কি করতে পারবে না।
বলেন ঠিক কি ঠিক না?
বলেন ঠিক
অতীতেও দেখা গিয়েছিল হাজার হাজার লক্ষ বহু তাদের ক্ষমতা নিয়ে অগ্রসর হয়েছিল।
তাদের ক্ষমতা নিয়ে অগ্রসর হয়েছিল।
কি করার জন্য?
কি করার জন্য?
ইসলাম এবং মুসলমানকে ধ্বংস বা শেষ করে দেওয়ার জন্য।
ইসলাম এবং মুসলমানকে ধ্বংস বা শেষ করে দেওয়ার জন্য।
কিন্তু ইতিহাস লিখেছে, ইতিহাসের মধ্যে লিপিবদ্ধ হয়েছে, যারা ইসলাম এবং মুসলমানকে সমূলে ধ্বংস করার জন্য উপনীত হয়েছিল, ইসলাম আর মুসলমান ধ্বংস করতে পারে নাই, বরং ইসলাম এবং মুসলমান ঠিক আছে, যারা ধ্বংস করতে চেয়েছিল তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে।
কিন্তু ইতিহাস লিখেছে, ইতিহাসের মধ্যে হয়েছে, যারা ইসলাম এবং মুসলমানকে সমূলে ধ্বংস করার জন্য হয়েছিল, ইসলাম আর মুসলমান ধ্বংস করতে পারে নাই, বরং ইসলাম এবং মুসলমান ঠিক আছে, যারা ধ্বংস করতে চেয়েছিল তারা ইতিহাসের আস্থা করে
কি বলেন কথা ঠিক কিনা? আর জোরে বলেন কথা ঠিক কিনা? বর্তমান যারা আছে তাদেরকেও সতর্ক করে বলে দিতে চাই, বর্তমান তোমরা যারা আছো, যারা নাকি ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে ইসলামকে ধ্বংস করে দিতে চাও, মুসলমানকে শেষ করে দিতে চাও, মুসলমানদেরকে মিটিয়ে দিতে চাও, কোরআনের শক্তিকে মিটিয়ে দিতে চাও, কোরআন এবং মুসলমান ঠিক থাকবে, তোমরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে।
অবস্থান নিয়ে ইসলামকে ধ্বংস করতে চাও, মুসলমানকে শেষ করে দিতে চাও, মুসলমানদেরকে মিটিয়ে দিতে চাও, কোরআনের শক্তিকে মিটিয়ে দিতে চাও, কোরআন এবং মুসলমান ঠিক থাকবে, তোমরা ইতিহাসের আস্থা করে কথা ঠিক।
বলেন কথা ঠিক কি ঠিক না? নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লাহ কবুল করুক, সকলেই বলুন আমিন। বলতেছিলাম আল্লাহু আকবার। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় হলেন, আমার নবী কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে, মানুষ যখন কোনো কিছু পায় তখন মানুষ বুক ফুলিয়ে সামনের দিকে অগ্রসর হয়।
বিজয় হলে আমার নবী কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে, মানুষ যখন কোনো কিছু পায় তখন মানুষ বুক ফুলিয়ে সামনের দিকে অগ্রসর হয়।
কিন্তু তাফসীরের কিতাবের মধ্যে আসছে, নবী যখন মক্কার মধ্যে ঢুকলেন,
কিন্তু কিতাবের মধ্যে আসছে, নবী যখন মক্কার মধ্যে ঢুকলেন,
হাওদার উপরে, উটের সোয়ারির উপরে, হাওদার উপরে নবী এমন ভাবে ছিলেন, হাওদার যে কুজ রয়েছে এটা এবং নবীর চেহারাটা আল্লাহু আকবার নিম্নগামী ছিল।
হাওদার উপরে, উপরে, হাওদার উপরে নবী এমন ভাবে ছিলেন, হাওদার যে কুজ রয়েছে এটা এবং নবীর চেহারাটা আল্লাহু আকবার নিম্নগামী ছিল।
এটার মাধ্যমে আমার নবীর সর্বোচ্চ চারিত্রিক গুণাবলী যেটা সেটা প্রকাশ পেয়েছে।
এটার মাধ্যমে আমার নবীর সর্বোচ্চ চারিত্রিক গুণাবলী যেটা সেটা প্রকাশ পেয়েছে।
বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বলতেছিলাম, যখন নাকি মক্কা বিজয় হয়ে গেল, তখন ওই যে একে অপরে বলা বলি করতেছিল, বাদশা আব্রাহার থেকে কাবা শরীফ এবং কুরাইশদেরকে আল্লাহ হেফাজত করেছে।
বলতেছিলাম, যখন নাকি মক্কা বিজয় হয়ে গেল তখন অপরে বলা বলি করতেছিল, বাদশা আব্রাহার থেকে কাবা শরীফ এবং কুরাইশদেরকে আল্লাহ হেফাজত করেছে।
অতঃপর যখন নাকি মক্কা বিজয় হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের মাধ্যমে, তখন এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের অনুগামী হতে হবে।
অতঃপর যখন নাকি মক্কা বিজয় হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হবে।
মানুষ দলে দলে মুসলমান হতে থাকলো।
মানুষ দলে দলে থাকলো।
ইয়ামানের দিক থেকে তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, 700 মানুষের একটি দল যখন নাকি মক্কা বিজয় হয়ে গেল, তারা কুরআনুল কারীমের আয়াত পড়তে পড়তে মুসলমান হয়ে কালেমা জোরে জোরে পড়তে পড়তে কোরআনের আয়াত পড়তে পড়তে নবীর দরবারে চলে আসলেন।
ইয়ামানের দিক থেকে কিতাবের মধ্যে মানুষের দল যখন নাকি বিজয় হয়ে গেল, তারা কুরআনুল কারীমের আয়াত পড়তে পড়তে মুসলমান হয়ে কালেমা জোরে জোরে পড়তে পড়তে কোরআনের আয়াত পড়তে পড়তে নবীর দরবারে চলে আসলেন।
যখন নবীর কাছে আসলেন, তখন নবী আমার তাদেরকে জানায় দিলেন, তোমাদের ভাইরা ইয়ামানিরা আমি নবীর কাছে হাজির হয়েছে আমার খেদমতের মধ্যে।
যখন নবীর কাছে আসলেন তখন নবী আমার তাদেরকে জানায় দিলেন, ভাইরা ইয়ামানিরা, আমি নবীর কাছে হাজির হয়েছে আমার খেদমতের মধ্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ামানিদের অন্তরগুলাকে অনেক নরম এবং কোমল করে দিয়েছেন ঈমান আনার ক্ষেত্রে।
আল্লাহ আলামিন ইয়ামানিদের অন্তরগুলোকে নরম ঈমান আনার ক্ষেত্রে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন
আর জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু যারা নাকি উট পালন করে, যারা নাকি ভালো করে বুঝবেন, নবী আমার বলেন, যারা নাকি উট চড়ায় আর উট পালন করে তাদের অন্তরগুলা হলো অহংকারী, কারণ উটের পিঠটা থাকে উঁচা।
যারা নাকি পালন করে, যারা নাকি ভালো আমার বলেন, যারা নাকি চড়ায় আর করে তাদের কারণ উটের কি বলেন, বুঝেছেন কিনা?
কি বলেন, বুঝেছেন কিনা? নবী আমার বলেন, যারা উট চড়ায় তাদের অন্তরগুলার ভিতরে থাকে অহংকার, আর যারা নাকি বকরি চড়ায় তাদের অন্তরগুলা তাদের অবস্থা হলো নিম্নগামী।
আমার বলেন, যারা চড়ায় তাদের অন্তরগুলার ভিতরে থাকে অহংকার, আর যারা নাকি বকরি চড়ায় তাদের অন্তরগুলা
বলেন না সুবহানাল্লাহ। এই কথাগুলি নবী বলে কয়েকটা দিকে ইঙ্গিত করেছেন, সেদিকে আমার যাওয়ার সময় নেই।
এই কথাগুলি বলে কয়েকটা দিকে ইঙ্গিত করেছে, সেদিকে আমার যাওয়ার সময় নেই।
আমি এতটুকুনি আপনাদেরকে বলবো, এই আয়াত যখন নাকি এই সূরা অবতীর্ণ হলো, এটার মাধ্যমে নবী যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সেটার কিছু বর্ণনা আমি আপনাদেরকে না দিলে হবে না।
এতটুকুনি আপনাদেরকে বলবো, এই আয়াত যখন অবতীর্ণ হলো, এটার মাধ্যমে বিদায় নিয়ে চলে যাবে, বর্ণনা আমি আপনাদেরকে না দিলে হবে না।
পয়গম্বরের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আপনারা যেমন এখন বসেছেন, জুমার দিন আপনাদের ইমাম সাহেবের সামনে, খতিব সাহেবের সামনে দলবদ্ধভাবে শৃঙ্খলা মেনটেন করে যখন আপনারা বসেন, খতিব সাহেব কোরআন হাদিসের আলোকে সুন্দর সুন্দর নসিহাত পেশ করেন।
সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনারা যেমন এখন বসেছেন, জুমার দিন আপনাদের ইমাম সাহেবের সামনে, খতিব সাহেবের সামনে দলবদ্ধভাবে শৃঙ্খলা মেনটেন করে যখন আপনারা বসেন, খতিব সাহেব কোরআন হাদিসের আলোকে সুন্দর
কোনটা শুনে কোনো মানুষ কেঁদে ফেলে, কোনটা শোনার পরে মানুষ আফসোস করে, কোনটা শোনার পরে আমল করার নিমিত্তে নিজেকে সংশোধন করার চেষ্টা করে।
কোনটা শুনে কোনো মানুষ কেঁদে ফেলে, কোনটা শোনার পরে, কোনটা শোনার পরে আমল করার নিজেকে সংশোধন করার চেষ্টা করে।
এভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়, হয় কি হয় না?
এভাবে হয়, হয় কি হয় না?
জোরে বলুন, হয় কি হয় না?
হয় কি হয় না?
পয়গম্বরের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার মেম্বারের উপরে এসে বসলেন।
উপরে এসে বসলেন।
মেম্বারের উপরে এসে বসে নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একজন বান্দাকে খুব ভালো করে খেয়াল করে শুনবেন।
সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একজন বান্দাকে খুব ভালো করে খেয়াল করে শুনবেন।
আল্লাহ পাক তার কোন একজন বান্দাকে দুনিয়ার ভোগ বিলাস আর আখিরাতের নিয়ামতকে গ্রহণ করার জন্য ইখতিয়ার অথবা তার ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছিলেন।
আল্লাহ পাক তার কোন একজন বান্দাকে দুনিয়ার আখিরাতকে জন্য ইখতিয়ার অথবা তার ইচ্ছার ছিলেন।
সাহাবীরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বান্দা দুনিয়ার ভোগ বিলাসকে গ্রহণ না করে, দুনিয়ার আরাম আয়েশকে গ্রহণ না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই নিয়ামতের অফার দেওয়া হয়েছে, পরজগতের নিয়ামতকে আল্লাহ পাকের সেই বান্দা গ্রহণ করে নিয়েছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বান্দা দুনিয়ার ভোগ বিলাসকে গ্রহণ না করে, দুনিয়ার আরামায়েশকে গ্রহণ না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই নিয়ামতের অফার দেওয়া হয়েছে, পরজগতের নিয়ামতকে আল্লাহ পাকের সেই বান্দা গ্রহণ করে নিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পয়গম্বরের এই কথা শোনার পরে পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা পিতা আপনার উপরে কুরবান হয়ে যাক। নবী আমার, আমার মাতা পিতা আপনার উপরে কুরবান হোক। এভাবে বলে বলে আবু বকর চোখের পানি ছেড়ে কাঁদতেছিলেন।
অন্যান্য সাহাবীরা বলেন, বর্ণনাকারী বর্ণনা করতেছেন, আবু বকরের কান্না দেখি অন্যরা একটু উপহাসমূলক ভাবে বললেন, কি ব্যাপার, নবী কার কথা না কার কথা বলেছে, কিন্তু আবু বকর এই যে বৃদ্ধ মানুষটা, বয়োজ্যেষ্ঠ মানুষটা কেন ক্রন্দন করতেছে আমরা তো জানি না।
সাহাবীরা বলেন, বর্ণনাকারী বর্ণনা করতেছেন, কান্না দেখে অন্যরা উপহাসমূলক ভাবে বললেন, ব্যাপার, নবী কার কথা না কার কথা বলেছে, কিন্তু আবু বকর এই যে বৃদ্ধ মানুষটা, বয়োজ্যেষ্ঠ মানুষটা কেন ক্রন্দন করতেছে আমরা তো জানি না।
কিন্তু যখন আসল হাকিকত খুলে গেল, তখন সকলে এই কথা বলতে বাধ্য হলেন যে আমাদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়োজ্যেষ্ঠ এবং উনি সবথেকে বড় জ্ঞানী ছিলেন।
কিন্তু যখন আসল হাকিকত খুলে গেল, তখন সকলে এই কথা বলতে বাধ্য হলেন যে আমাদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়োজ্যেষ্ঠ এবং উনি সবথেকে বড় জ্ঞানী ছিলেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীর কথার ভাব অর্থ উনি বুঝেছিলেন, কিন্তু আমরা বুঝতে পারি নাই।
নবীর কথার ভাব অর্থ উনি বুঝেছিলেন, কিন্তু আমরা নাই।
অন্য বর্ণনার মধ্যে একই সাহাবী পয়গম্বরের আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মসজিদে নববীর মধ্যে আছি, নবী একদিন বাড়ির থেকে হঠাৎ করে বের হয়ে, ঘর থেকে বের হয়ে বাহিরে আসলেন, কিন্তু এমন অবস্থার মধ্যে আমরা দেখলাম নবীর কপালের মধ্যে একটা বড় পট্টি বাঁধা ছিল।
অন্য বর্ণনার মধ্যে একই সাহাবী পয়গম্বরের আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মসজিদে নববীর মধ্যে আছি, একদিন বাড়ির থেকে হঠাৎ করে বের হয়ে ঘর থেকে বের হয়ে বাইরে আসলেন, এমন অবস্থার মধ্যে আমরা দেখলাম নবীর কপালের মধ্যে একটা বড় পট্টি বাঁধা ছিল।
কি বাঁধা ছিল জোরে বলেন?
কি বাঁধা ছিল জোরে বলেন?
মানুষের যখন মাথা ব্যথা করে, আমি দেখেছি যখন নাকি পাও ব্যথা করে, যন্ত্রণা আর সহ্য করতে পারে না অবাক, তখন মানুষ কি করে, পাওটাকে কাপড় দিয়ে বেঁধে ফেলে অথবা মাথার মধ্যে একটা পট্টি বেঁধে ফেলে।
মানুষের যখন মাথা ব্যথা করে, আমি দেখেছি যখন নাকি পাও ব্যথা করে যন্ত্রণা আর না বাবা, তখন মানুষ কি করে, পাওটাকে কাপড় দিয়ে বেঁধে ফেলে অথবা মাথার মধ্যে একটা পট্টি বেঁধে ফেলে।
কথা ঠিক আছে কিনা?
কথা ঠিক আছে কিনা?
নবী আমার এরকম ভাবে মাথার উপরে পট্টি বেঁধে নবী চলে আসলেন, সাহাবীদের সামনে বললেন, সকলে আমার কাছাকাছি আসো।
নবী আমার এরকম ভাবে মাথার উপরে পট্টি বেঁধে চলে আসলেন, সাহাবীদের সামনে বললেন, সকলে আমার কাছাকাছি আসো।
মিম্বারের উপরে বসলেন, বসে নবী খুতবা দেওয়া শুরু করলেন এবং বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন একজন বান্দাকে দুনিয়ার ভোগবিলাস এবং আখিরাতকে সামনে রাখা হয়েছিল, তার ইখতিয়ার দেওয়া হয়েছিল, ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া হয়েছে কোনটা গ্রহণ করবে, কিন্তু আল্লাহর বান্দা আখিরাতের নিয়ামতকে গ্রহণ করেছেন।
মিম্বারের উপরে বসলেন, বসে নবী খুতবা দেওয়া শুরু করলেন এবং বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন একজন বান্দাকে দুনিয়ার ভোগ বিলাস আখিরাতকে সামনে রাখা হয়েছিল, তার ইখতিয়ার দেওয়া হয়েছিল, ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া হয়েছে কোনটা গ্রহণ করবে, আল্লাহ বান্দা আখিরাতের নিয়ামতকে গ্রহণ করেছেন।
মা'আল্লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা। নবী এই আয়াত পড়ে পড়ে কি করলেন, সাহাবীদেরকে শুনাইলেন।
নবী এই আয়াত পড়ে পড়ে কি করলেন, সাহাবীদেরকে শুনাইলেন।
এই আয়াতের মধ্যে যে নিয়ামতের কথা বলা হয়েছে, এই নিয়ামতের আল্লাহু আকবার গ্রহণ করার জন্য উনি তৈরি হয়ে গেছেন।
এই আয়াতের মধ্যে যে নিয়ামতের কথা বলা হয়েছে, এই নিয়ামতের আল্লাহু আকবার গ্রহণ করার জন্য তৈরি হয়ে গেছেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, খুব ভালো করে বুঝেন, উহুদের যারা শহীদ হয়েছিলেন শুহাদায়ে উহুদের উপরে নবী মৃত্যুর কিছুদিন পর্বে অথবা ওনাদের আল্লাহু আকবার এরকম ভাবে যে কি করা হয়েছে, সমাধি দেওয়া হয়েছে, এর 8 বছর পরে আল্লাহু আকবার জানাজার নামাজ আদায় করতেছেন নবী।
শুধু তাই নয়, ভালো করে বুঝেন, উহুদের যারা শহীদ হয়েছিলেন উপরে নবী অথবা ওনাদের আল্লাহু আকবার এরকম ভাবে কি করা হয়েছে, সমাধি দেওয়া হয়েছে। এর 8 বছর পরে আল্লাহু আকবার জানাজার নামাজ আদায় করতেছেন নবী।
যখন নাকি জানাজার নামাজ আদায় করতেছেন, সাহাবীরা বলেন জানাজার নামাজ এমন ভাবে নবী আদায় করতেছেন, মনে হলো যে আজকে নবী জীবিত এবং মৃত সকলকে বিদায় জানাইতেছে।
যখন নাকি জানাজার নামাজ আদায় করতেছেন, সাহাবীরা বলেন জানাজার নামাজ এমন ভাবে নবী আদায় করতেছেন, মনে হলো যে আজকে নবী জীবিত এবং মৃত সকলকে বিদায়
জানাজার নামাজের পরে নবী খুতবা দিতেছেন। খুতবা দেওয়ার ক্ষেত্রে নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় দাঁড়ানো অবস্থায় আমাকে আল্লাহ পাক আল্লাহু আকবার হাউজে কাউসার দেখাইয়া দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমাদেরকে আমি এই অবস্থার মধ্যে রেখে যাব যে তোমাদের থেকে আমি আখিরাতে যাওয়ার দিক থেকে অনেক অগ্রগামী এবং আমার সঙ্গে তোমাদের দেখা হবে হাউজে কাউসারের কিনারায়। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন দুইটা কথা উম্মতদের জন্য সতর্কবাণী করেছেন। এক নাম্বার, নবী বলেন, আমি এই কথার উপরে আমি ভয় পাই না, ভয় করি না যে আমার ইন্তেকালের পরে তোমরা সমষ্টিগতভাবে প্রত্যেকেই তোমরা শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাবা। শিরিক হলো একটা বড় গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো বড় একটা গুনাহ। কি বলেন কথা ঠিক কিনা? আমি এই বিষয়টা ভয় পাই না, কিন্তু যে বিষয়টা মারাত্মকভাবে আমি নবী ভয় পাই সেটা হলো আমার মৃত্যুর পরে তোমাদের জন্য তোমরা দুনিয়াকে এমন ভাবে আপন করে নিবে, দুনিয়াকে তোমরা মহাব্বত করবে, ভালোবাসবে, যে তোমরা দুনিয়ার মহাব্বতের কারণে একে অপরের সঙ্গে দুনিয়ার কারণে তোমরা মারামারি, কাটাকাটি, খুনোখুনি করবে। এটার কারণে আমি নবী ভয় পাই যে তোমাদের মধ্যে দুনিয়ার মহাব্বত বদ্ধমূল হয়ে যাবে এমন ভাবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খুব ভালো করে শুনেন, হালাকু উম্মতি ফি শাইআইন, নবী আমার বলেন আমার উম্মত দুইটা জিনিসের কারণে ধ্বংস হয়ে যাবে, দুইটা জিনিসের কারণে আমার নবী শেষ, আমার উম্মত শেষ হয়ে যাবে। নবী আমার বলেন, নাম্বার এক, আল্লাহু আকবার, জামউল মাল, মানুষ এত পরিমাণ সম্পদ জমা করবে, এত পরিমাণ সম্পদের লোভে পড়ে যাবে, এত পরিমাণ সম্পদ অর্জনের পিছনে পড়ে যাবে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার একটা দোকান হয়েছে, একটা হলে চলবে না, একটা গাড়ি হয়েছে, একটা হলে চলবে না, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছি তা হলে চলবে না, শিল্পপতি হওয়া লাগবে। এভাবেই করতে করতে এক সময় দেখা যায় হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহর বান্দা মানিকছড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ নয়, তার এলাকার যেই মসজিদ আছে ওই মসজিদের পাঁচ ওয়াক্ত জামাতের মুসল্লি হইয়া মরতে পারে নাই। টাকা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, সম্পদ ছিল, সব কিছু ছিল, পাঁচ ওয়াক্তের মুসল্লি না হইয়া বরং এমনি এমনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হয় কি হয় না জোরে বলেন? তাহলে এটার মাধ্যমে মানুষ ধ্বংস। পয়গম্বর বলেন নাম্বার 2, তারকুল ইলমি, মানুষ যখন কোরআনের জ্ঞান, কোরআনের ইলম অর্জন করা ছেড়ে দিবে, নবী আমার বলেন তখন আমার উম্মতের ধ্বংস অনিবার্য হয়ে যাবে। কি বলেন কথা ঠিক কিনা? ও জামানা মুআজ্জাজ থে मैंने कुरआन कर हम खारो जलील में है तार के कुरआन कर कर दिया जंगे उहुद में मुस्तफा दंदा शहीद। ये शरीयत ये तरीक़त हमको मिलने के लिए। বলেন না সুবহানাল্লাহ। উহুদের ময়দানে নবীর দান্দান মুবারক শহীদ করার তো প্রয়োজন ছিল না, আর তাইফের ময়দানে রক্ত ঝরানোর তো কোনো প্রয়োজন ছিল না। শুধুমাত্র এই পাহাড়ের উপরে আজকে মুসলমান যাতে আওয়াজ দিতে পারে, কোরআনের আওয়াজ। এখন তো কোরআনের আওয়াজ দেয় না, এখন আওয়াজ দেয় ধানের শেষ, ধানের শেষ, নৌকা নৌকা। কথা কন না কেন? রাগ হতে পারেন, কয়ের কিছু নাই, কিছু নাই। মুসলমান, তোমার ইসলাম আগে, তোমার সব কিছু আগে থাকতে হবে। এরপরে যদি তুমি দেখো যেটা করলে তোমার মুসলমানিত্ব আর ইসলাম ঠিক থাকবে, সেটা তুমি করো। এটা আমার বলতে হবে।
এটা আমার বলতে হবে।
আপনি আমার উপরে রাগ করলেও আমার যায় আসে না, আগামীতে দাওয়াত না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু এই ম্যান্ডেটটা মানুষদের মধ্যে ঢুকাতে হবে।
আমার যায় আসে না, আগামীতে দাওয়াত না সমস্যা নাই, কিন্তু এই ম্যান্ডেটটা হবে, তার পিছনে স্লোগান কিয়ামত তার পিছনে হবে।
কারণ যার পিছনে স্লোগান দিবেন কিয়ামতের ময়দানে তার পিছনে উঠতে হবে। কুল্লু উনাস বিইমামিহিম, প্রত্যেকটা মানুষ তার নেতাকে নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। উঠবে কিনা জোরে বলেন, বলেন। দুনিয়ায় যে নেতার পিছনে স্লোগান দিবেন, কিয়ামতের ময়দানে ওই নেতার পিছনে উঠা লাগবে। যদি নেতা নামাজি হয় তাহলে আপনি নামাজি হবেন, যদি নেতা বেনামাজি হয় আপনিও বেনামাজি। নেতাও নামাজ পড়ে না, কর্মীরাও পড়ে না। কথা বলেন ঠিক কি ঠিক না? যতটুকুনি বললাম, আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন না আমিন।